গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা আজকে সকালে খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে, যেহেতু শনিবার নিরামিষ, একটু দেরি হয়ে গেছে। আর ওইদিকে তো বললাম যে এই কয়দিন তোমাদের দাদাই রাঁধছে। তা আমি গেছিলাম পুকুর পাড়ে জামা ধোবো, তাই মানে কয়েকটা কাঁচা আছে সেগুলোই ধোবো বলে নিয়ে গেছিলাম। তা রোদ যা, রোদ দেখে আমি পালিয়েছি।
এই যে বসে দুজন খেলছে, আর এইদিকে আমাদের রান্না হচ্ছে, তোমাদের দাদা করছে। আজকে শনিবার তো ওর জন্য নিরামিষ হবে। এদিকে আলু ভাজা হচ্ছে, মশলা করা। আজকে যেহেতু শনিবার ওর জন্য নিরামিষ রান্না হবে। বললো পোলাও তাহলে আলুর দম করে দিই, যেহেতু আমি তো পারি না এই সমস্ত রান্না, আমাদের দাদাই পারে, ওই করবে। আর প্রচণ্ড একটু সকালের দিকে একটু ছাওয়া ছাওয়া ছিল, আর এখন আবার প্রচণ্ড রোদ আর কি উঠেছে, এখন খুব গরম লাগছে। তা কি করব এখন এই গরমে? পুকুর পাড়েও গেলাম কাচতে, প্রচণ্ড রোদ, কাজ করছে একজন, ওদের অভ্যাস আছে, আমি তো করতে পারছি না। আমি বলছি একটু ছাওয়া না পড়লে হবে না। তা ভাবছি তোমাদের দাদা যেহেতু রান্না করছে, তা আমি ভাবছি একটুখানি তোমার রান্না যেহেতু তোমাদের দাদা করছে, ওই জন্য ভাবলাম তাহলে রান্নাও করুক, আমি এদিকে বাইরের কাজটা করে আসি। তাই করবো বলে এখন যাব, ঘরটা মুছে নিই, ঘরটা মুছে তারপরে বাকি কাজ আর কি, ঘর মুছে স্নান করব। তা ভাবছি আজকে যাবো না ওই বাড়ি, কারণ দেখি ইচ্ছা করে না এই গরমের মধ্যে রোদ্রে হেঁটে হেঁটে যাওয়া অতখানি। আর এখন কটা বাজে জানো তো? বারোটা উনিশ হয়েছে, এই প্রায় সাড়ে বারোটা বাজে, আর ওখানে দুটোর মধ্যে জল চলে যাবে। তা চলো কাজগুলো গুছিয়ে নিই। আরও আজকে সকালবেলা খাওয়া হয়েছে ভেন্ডি ভাজা আর ভাত, যেহেতু নিরামিষ, বললামই তো শনিবার নিরামিষ খাই। ভেন্ডি ভাজা আর ভাত, গরম গরম ভাত ভেন্ডি ভাজাতে ভালোই লেগেছে, খাওয়া হয়ে গেছে। আর এখন এখন ওই তোমার দুপুরে রান্না হচ্ছে, দুপুরে রান্না হচ্ছে হচ্ছে তোমার বললাম যে পোলাও আর আলুর দম হচ্ছে। মেয়ে বায়না করছে যে কালকে ওর বাবাই বলে রেখেছে, মানে তোমাদের দাদা বলে রেখেছে যে আজকে পোলাও আলুর দম হবে, পোলাও আলুর দম আজকে করবে। পুকুরে না মাছ মরে গেছে, যেন গন্ধও বেরোচ্ছে, তবু দেখো পুকুরে সবাই কাজ দেখছো।
সবাই পুকুরে কিন্তু কাজ করে। কি করবে, জলের মানে এখানে কলের যে কি সমস্যা বলার বাইরে। এখন দেখি, খুব কষ্ট হচ্ছে গরমে। চলো বেশি আর বক বক করবো না, কারণ কাজগুলো করতে হবে তাড়াহুড়ো করে। ঘর টরগুলো মুছে নিই, চলো।
তারপর তোমাদের সাথে কথা বলে কিন্তু চলে এসেছিলাম ঘর মুছতে। তা যাই হোক, এই মানে এই কাজ বাজ সেরে যাবো তো বললাম যে স্নান করতে, ভাবছিলাম যাবো না, কিন্তু জানো তো এই কল চেপে স্নান করে করে পোষাই না, মানে এক ফোঁটা জল পড়ে না। তা যার কারণে আমার যেতেই হবে। তা তোমাদের দাদা বললো তুমি চলে যাও, তারপর আমিও যাবো ওখানে গিয়ে তুমি স্নান করে জলটা ভরতে থাকো, কারণ টাইম কলে তো টাইমের জল চলে যাবে। তা কী বলো তো বন্ধুরা, আমাদের এই শনিবার করে নিরামিষ কেন খাই? আমার বাপের বাড়িতে কিন্তু বৃহস্পতিবার করে খায়, বিয়ের আগে আরও অনেক মানে আমাদের নিরামিষ খায়, যে কোনো একটা দিন সবাই আর কি খায়। তা আমার শ্বশুর বাড়িতে যেহেতু শনিবার করে নিরামিষ খায়, ওর জন্য আমিও এখান মানে আলাদা থাকি, তা কী হয়েছে, কিন্তু আমিও কিন্তু শনিবার করে মানি, যেহেতু ওদের সাথে থাকি না। তোমাদের
নিয়মটা মানতে হয়, মানলে নিজের ভালো লাগে, এই যা। তা যাই হোক, এই হলো কথা। যতই আলাদা থাকি তবুও তো আমরা একসাথে, সেই কারণেই আর কি নিরামিষটা খাই। তা এদিকে দেখো আলুর দমটা হচ্ছিলো, তখন আমি আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। করে আমি বাড়িতে ফোনটা রেখেই গেছিলাম ওই বাড়ি স্নান করতে। তাই দেখো স্নান করে চলে এসেছিলাম। ভেবেছিলাম আজকে যাব না, কিন্তু ওই যে বললাম জল চেপে স্নান করতে গেলে মানে কি বলবো এতটাই কষ্ট হয়, আর বাইরে তো বুঝতেই পারছো কীরকম রোদ, মানে স্নান করেও পোষায় না, ওই কষ্টের কারণে আমার যেতে হয়। তা যাই হোক গেছিলাম, গিয়ে স্নান টান করে আসলাম, করে মেয়ে আর আমি করে এসেছি। আর ওইদিকে তোমাদের দাদা এখনও স্নান করছে, তা ওর জন্য স্নান করছে। তা আমি ওইদিকে বললাম যে তাহলে আমি তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে নিই, আবার খেতে বসতে হবে। তা চলো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তা চলো কাজ বাজ তো মোটামুটি হয়ে গেছে, এদিকে পুজোটা দেওয়া হলে হয় আর কি। তা চলো স্নান তো হয়ে গেছে, এবার মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে যাব ঠাকুরের বাসন ধুতে আবার ওই কলে করে, তারপরে মানে ধুয়ে নিয়ে এসে দেবো পুজো। তারপর আবার তোমাদের দাদা চলে আসলে খেতে দিতে হবে, যেহেতু সকাল থেকেই সব রান্নাবান্না করছে।
এই গরমে বুঝতেই পারছো যে কতটা কষ্ট হয় এই গরমে রাঁধতে গেলে। তবুও আমি বারণ করেছি, কিন্তু শোনে না আমার কথা। তবুও ও যেহেতু রান্নার কাজ করে, রান্না করতে কিন্তু ভালোবাসে। তা যাই হোক, আর যে রান্নাগুলো করে সেগুলো আবার আমিও পারি না। আর এই গরমে জানো তো আমি বেশি রিচ খেতেও চাই না, কিন্তু ও তো কথা শোনে না, বলে গরমে খাওয়া বন্ধ করে রাখবো, খাবো না। আমি বলি কেন খাবে না, খা খেতে তো হবে, খাওয়া বন্ধ রাখলে আমাদের চলবে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাই এদিকে দেখো আমার মোটামুটি হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে যাব বাইরে। আর এদিকে তোমাদের দাদা কিন্তু বাইরে চলে এসেছে।
দেখলাম, এসেই বেল মানে সাইকেলে বেলটা বাজায়, তা বুঝতে পারলাম যে চলে এসছে। তা ওইদিকে বাইরে আর কি ও রয়েছে আর মেয়েও রয়েছে, তা ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি পুজো দিয়ে নিই, কারণ যেহেতু আজকে ভালো মন্দ হয়েছে। এই দেখো পুজো টুজো দিয়েও খেতেও চলে এসেছি। তা যাই হোক, ভালো মন্দ হলে জানো তো খিদেটা তাড়াতাড়ি পায়। তা যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সময় ধরে আমার ভিডিওটা দেখেছো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আরও এগিয়ে যেতে সাহায্য করবে। তা চলো খাওয়া দাওয়াটা সারি। আর ভাতটা দেখে বলতে পারবে যে এটা কী খাচ্ছি? এটা হলো পোলাও। পোলাও কিন্তু অনেক ধরনের হয়, এটা কি পোলাও বলতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তা চলো, এটা আমার ভাত, তোমাদের দাদা আর মেয়েকেও কিন্তু খেতে দিয়েছি। খেতে এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, খাচ্ছি আর মোবাইলে বই দেখছিলাম। যেহেতু আমাদের টিভিটা এখন বন্ধ আছে, টিভিতে রিচার্জ করা হয় না অনেক দিনই। এখানে আসার পর থেকে টিভি রিচার্জ আমরা করিনি, যেহেতু দুটো ফোনে অনেকটাই রিচার্জ করতে হয়, সেই কারণে আর কি রিচার্জ করা হয়নি, ফোনেই দেখে নিই, ওর জন্য আর অসুবিধা হয় না। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিও ভালো লাগে, ওই যে বললাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। আর সেই অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তা চলো আজকের মতো এই অবধি, টাটা।